আজান বাবার ফার্স্ট টাইম তার দাদা বাসায় যাওয়া, কিন্তু এভাবে যেতে হবে সেটা কখনো ভাবি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আমরা হচ্ছে এটা একটা রমজানের ভ্লগ ছিল। তা আমরা ওর দাদা বাসায় যাচ্ছিলাম, মানে আমার শ্বশুর বাসায়। তো সেদিন আমার খালা শাশুড়ির 4 দিনে মিলাদ ছিল। এই তো আমরা গাড়িতে এখন যাওয়ার পরে দেখি, নামার পরে দেখি আলিফা তার দাদার কোলে যাচ্ছে। তো অনেক দিন পরে আসছি আমরা। আর এই তো আজান বাবা তার দাদির খাটে শুয়ে পড়ছে। আর এটা হচ্ছে আমার ননদের ছোট মেয়ে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর এটা হচ্ছে বড় মেয়ে, আজান বাবাকে কোলে নিয়ে আসে রুফাইদা। তো এদিকে হচ্ছে ইফতারের কিছু জিনিস পাঠাইছে, যেহেতু খালার বাসায় মিলাদ করানো হয়েছে, বিরিয়ানি, তারপর কিছু ভাজা পোড়া, কিছু ফ্রুটস। আর এদিকে হচ্ছে আমি চিকেন ম্যারিনেট করেছিলাম, তো এখন হচ্ছে চিকেনগুলো ভাজবো। আর সবাই আমার খালা শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। তো এই তো আমি এক এক করে সবগুলো চিকেন ভেজে নেবো। আর তান্দুরি স্টাইলে হচ্ছে চিকেনগুলো ভেজেছিলাম। তো এখানে হচ্ছে আমার ছোট ননদের কোলে আমার হচ্ছে ননদের মেয়ে আর আজান বাবা, মানে আমার ননদের মেয়ে হচ্ছে আজান বাবাকে বসতে দিবে না তার খালামণির কোলে। তো এই তো পরের দিন সকালে আমি আবার ব্লগটা শুরু করেছিলাম। তো আমাদের দোতলার কাজ চলছিল আমার শাশুড়ি মার ফ্ল্যাটে। তো এখানে হচ্ছে যেহেতু কাজ অফ, রোজার মাস ছিল আর তারপরে ঈদ গেল, ইনশাল্লাহ আবার কাজ স্টার্ট করে দিবে। তো এই জন্য ভাবলাম আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমার শাশুড়ি মার নিউ ফ্ল্যাটগুলো। তো এই তো কাজ, আমরা মন থেকে যদি কিছু চাই আল্লাহ পাক কিন্তু আমাদের আশাগুলো সত্যি পূরণ করে। তো যেমন আমার শাশুড়ি মার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো এই তো এটা হচ্ছে আমার হচ্ছে দেবরের ফ্ল্যাট কাজ চলতেছে এখানেও। তো আমার দেবরের ফ্ল্যাটের মানে বেলকনি দিয়ে অনেক সুন্দর ওয়েদার দেখা যাবে। আর আমার ননদিনী হচ্ছে পানি দিচ্ছিল সে। তারপরে হচ্ছে নামার পরে আমার ননদিনী আবার একটা পেঁপে পেড়ে নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে, আমার শাশুড়ি মা যে গাছটা বুনেছিল। তো এখানে হচ্ছে মা রান্না করছিল, এখানে গরু মাংস রান্না করতেছে আর হচ্ছে জালি ভাজি করবে। তো এই তো এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছে। আর এখানে হচ্ছে কিছু ইফতার নিয়ে আসছিল আলিফার বাবা, দক্ষিণা কিচেন থেকে সোনিয়াকরা অনেক অনেক আইটেম নিয়ে আসছিল। আমি ফ্রুটস কেটেছিলাম। এই ছিল একটা ছোট্ট ব্লগ, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।